নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সকলকে স্বাগত। আজকে আমি চায়ের রেসিপি নিয়ে এসেছি। কিভাবে চায়ের পারফেক্ট রং এবং টেস্ট ঠিক রেখে করা যায় সেই রকমই একটা মশলাদার চা নিয়ে এসেছি রেসিপি। কিন্তু আজকে চায়ের রেসিপি চিনি দিয়ে নয়, নলেন গুড়ের চায়ের রেসিপি। নলেন গুড় দিয়ে তো অনেক কিছুই খাওয়া হয় এই শীতের সময়ে। একবার চা খেয়ে দেখো বন্ধুরা যে কতটা সুন্দর টেস্ট এবং চায়ের রঙটাও কত সুন্দর হয়। চলো দেখে নিই পুরো রেসিপি। এই চা বানাতে গেলে প্রথমেই যেটা নিতে হবে সেটা হচ্ছে আমি পরিমাণ বুঝে এই গ্লাসে হাফ গ্লাস করে 2 গ্লাস জল নিয়ে নিলাম। এবার জলটা একটু ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি চা পাতাটা দিয়ে দেব। আমি এটাও পরিমাণ মতোই দিয়েছি, তার কারণ হচ্ছে যে যতটা চা করবে তার মতন চা পাতাটা দেবে। এবং চায়ের টেস্ট একটু বাড়ানোর জন্য আমি খুব সামান্য লবণ দিয়ে দিলাম। এবার যেহেতু আমি এটা মশলা চা বানাবো সেই জন্য কয়েকটা উপকরণ আমি এর মধ্যে হামালদিস্তার মধ্যে থেতো করে নেবো। সেটা হচ্ছে একটু আদা, দুটো লবঙ্গ, দুটো এলাচ এবং খুব সামান্য দারুচিনি। মশলা চা বানাতে গেলে কিন্তু এই উপকরণগুলো দিতেই হবে, না হলে কিন্তু ঠিক মশলা চা হবে না। শুধু আদা দিয়েও অনেকে চা করে, কিন্তু এলাচ বা লবঙ্গ এগুলো দিলে কিন্তু মশলা চাটা আরও টেস্ট হয়। তো যাই হোক, এটা খুব ভালো করে থেতো করে নেব। আর চায়ের মধ্যে লবণ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এই মশলাদার চা কিন্তু খুব সামান্য লবণ দিলে টেস্টটা কিন্তু দারুণ হয়। এবার এই যে থেতো হয়ে গেছে, এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেব। এই চা পাতা দিয়ে জলটা ফোটাবার সময়তেই যদি মশলাটা এই উপকরণগুলো দেওয়া হয়, এটাও বেশ কিছুক্ষণ ফুটে যাবে, টেস্টটা বেরোবে। তো যাই হোক, এটা খুব ভালো করে ফুটিয়ে নেব। আর যেহেতু নলেন গুড় দিয়ে বানাচ্ছি সেই জন্য আমি এই চাটার পরিমাণ বুঝে গুড় দিয়ে দিলাম। এটা কিন্তু কোনো মাপ নেই, আন্দাজ করে নিজেদের দিতে হবে কে কতটা মিষ্টি খাও তার বেসিসে। চিনি দিয়ে চা তো সবাই খাও, একবার এই গুড় দিয়ে, এই সময় নলেন গুড় দিয়ে একবার চাটা খেও। আমি যেমন পাটালিটা ব্যবহার করলাম, তোমরা কিন্তু লিকুইড যে গুড়টা পাওয়া যায় সেটা দিলেও কিন্তু হবে। এবার এই গুড়টা একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে এবার এর মধ্যে আমি দুধটা অ্যাড করব। এই গুড় দেওয়ার পরে দুধ দেওয়ার জন্য কিন্তু ভয় পাবার কিছু নেই যে দুধটা ফেটে যাবে বা চাটা নষ্ট হয়ে যাবে, কিচ্ছু হবে না। দেখো এবার এটা কিন্তু বেশ কিছুক্ষণ খুব ভালো করে ফোটাতে হবে, তাহলেই কিন্তু চায়ের রঙটাও খুব ভালো আসবে। এই যে মিনিট 5-7 ধরে কিন্তু ফোটাতে হবে। আর কেউ যদি পারো একটু হাতায় করে ডেবে দেওয়ার মতনও করে নিতে পারো। আমি এইভাবে করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে চায়ের রঙটা যতবার ফুটবে এবং চায়ের রঙটা কিন্তু খুব ভালো হবে। একটু বেশিক্ষণ ফোটালে কিন্তু খুবই ভালো হয় চায়ের রঙটা। এই যে এখানে চাটা কমপ্লিট, আমি গ্যাসটা এবার বন্ধ করে দিচ্ছি। আবারও সব বন্ধুদের আমি রিকোয়েস্ট করছি, এই সময়ে এই খেজুর গুড় বা নলেন গুড় যেটা বলি দিয়ে একবার চা বানিয়ে খাওয়ার চেষ্টা করবে, কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। তো যাই হোক, এই রেসিপি দেখার পর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এই রেসিপি দেখার শুরুতেই যদি একটা লাইক দিয়ে দাও তাহলে খুবই ভালো হয়, তার কারণ একটা লাইক কিন্তু নতুন ভিডিও তৈরি করতে অনেকটা ইন্সপায়ার করে। আজ কমেন্টস করে জানিও যে এই গুড়ের চা তোমাদের কেমন লাগলো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য খুব ভালো থেকো। টাটা।